ফের পথ দুর্ঘটনা বহরমপুর জলঙ্গি রাজ্য সড়কের উপর। জানা যায়, এদিন বাইকে করে ইসলামপুরের উদ্দেশ্যে যাচ্ছিল তিন যুবক। সে মত অবস্থায় ইসলামপুর থেকে বহরমপুর যাওয়া একটি যাত্রী বোঝাই বাসের সঙ্গে তাদের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় গুরুতরভাবে জখম হয়েছে সেই তিন যুবক। তাদের নাম সিরাজুল মণ্ডল, মমিন শেখ ও জাহিদুল শেখ। তাদের ঠিকানা এখনও স্পষ্ট জানা যায়নি। তাদের তড়িঘড়ি স্থানীয়রা উদ্ধার করে নিয়ে আসে ইসলামপুর গ্রামীণ হাসপাতালে। ঘটনার খবর দেওয়া হয় দৌলতাবাদ থানার পুলিশকে। তারা এসে বাসটিকে আটক করে নিয়ে যায় থানায়। স্থানীয়রা বলে, সেই তিন যুবকের মধ্যে কারোরই মাথায় হেলমেট ছিল না। তবে এই পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো উঠেছে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন। গুরুতরভাবে জখম হয়েছে সেই তিন যুবক। বাসের চাকার তলায় চলে গিয়েছে বলে দাবি পথ চলতি ও স্থানীয়দের। যদিও তাদের উদ্ধার করে নিয়ে আসা হয় ইসলামপুর গ্রামীণ হাসপাতালে এবং সেখানে নিয়ে আসার পর কর্তব্যরত চিকিৎসক তাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করে। ব্যুরো রিপোর্ট, খবর 24।
তিনজন মোটর সাইকেল মানে আরোহী আসছিলেন, ওই বহরমপুর টু মানে ডোমকল সাইডে আসছিলেন, আর ডোমকল থেকে বহরমপুর সোজাগামী বাস যাচ্ছিলেন।
হুম।
সম্ভবত স্টিয়ারিং কেটে গিয়ে ওরাও আসছিলেন গতিবেগে গিয়ে মানে স্টিয়ারিং কেটে গিয়ে পুরো বাসের মধ্যে ঢুকেছে।
ঘটনাটি ঘটেছে কোথায়?
ঘটনাটি ঘটেছে আপনার হচ্ছে ঘোষপাড়ার মোড়ে, মন্দিরের সামনে, আর মন্দিরেরই সামনে।
বাইকরা কোনে যাচ্ছিল? বহরমপুর দিয়ে যাচ্ছিল?
বহরমপুর থেকে এদিকে আসছিলেন, বাস যাচ্ছিলেন বহরমপুর, ইসলামপুর থেকে বহরমপুর যাচ্ছিলেন।
আর বাস ইসলামপুর থেকে বহরমপুর দিয়ে। কজন?
তিনজন ছিলেন মোটরসাইকেলে,
হেলমেট ছিল মাথায়?
হেলমেট ছিল না।
এরা প্রকৃতির রাজমিস্ত্রি তো?
রাজমিস্ত্রি প্রকৃত দেখলাম যা, তবে রাজমিস্ত্রি কাজ করে ওনারা।
আচ্ছা, তিনজনের যোগাযোগ হয়নি এখনো।
মানে এখনো যোগাযোগ হয়নি, তবে হবে। পুলিশ প্রশাসনকে জানাচ্ছি জানে ওনারা তড়িঘড়ি গিয়ে জানে ব্যবস্থা করে।
আপনার নাম?
রাশিদুল ইসলাম, বাড়ি ডোমকল।
বাড়ি?
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়। ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
ঘটনাটি ঘটেছে দাদা, সর্বপ্রথমে আমি যেখানে দেখলাম আপনার, আমি বহরমপুর থেকে ডোমকল জলঙ্গি রুটে আমি আসছিলাম। ইতিমধ্যে দেখছি তিনজন বাইকে আপনার আমাদের চোখের সামনেই তিনজন ভদ্রলোক মোটরসাইকেল থেকে আপনার ওই নওদাপাড়া ডান সাইডে ঢুকতে যাচ্ছিল ইতিমধ্যে, আর বাসে থাবা মারতে মারতে ওরাও চাকার তলে তিনজনে একদম ডাইরেক্ট ঢুকে গিয়েছে।
আর বাসের স্টিয়ারিং কেটে,
দিয়ে এসে আমরা তুললাম, তোলার পরে দেখছি এরকম পরিস্থিতি, তিনজনের মাথা দিয়ে একদম অনর্গল রক্ত ঝরছে, তবে স্টিয়ারিংও কেটে গিয়েছে।
তবে বাসের স্টিয়ারিং কেটে গিয়েছিল,
তার পাশাপাশি পরিস্থিতি খুব জটিল, তিনজনই বাঁচবে কি তার সন্দেহ।
ওদিকে চেপে দিয়েছিল না।
মানে এখন আমরা যেটা বলতে চাইছি যে তড়িঘড়ি যেন ব্যবস্থা করা যায়, এই জন্য অনুরোধ।
নাম ঠিকানা পাওয়া গেছে তিনজনের?
হ্যাঁ, না, নাম ঠিকানা এখনো পর্যন্ত কিছু মেলেনি।
নাম ঠিকানা?
আপনার এদেরকে নিয়ে আসা হয়েছে, প্রথম দিকে ট্রিটমেন্ট যা হওয়ার হচ্ছে, এখনো কোনো নাম ঠিকানা হয়নি। তবে একটা জিনিস দেখলাম, ওদের ব্যাগে ওরা মনে হয় রাজমিস্ত্রি, ওদের সব কুন্নি ফুন্নি সব দেখলাম। তো তাছাড়া আর ওদের কোনো আদার্স অন্য কিছু দেখতে পাইনি। তবে আশা রাখা যায় যে তিনজনে মনে হয় মানে রক্তের যা রক্তাক্ত, তাতে এতে দেখে ভয়ঙ্কর, সব ওখানকার মানুষ সব মানে কান্নায় শোকাত ব্যাপার হয়ে গেছে। তো এই বলে।
পুলিশ প্রশাসন আসেনি? আপনারাই নিয়ে
না, পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত আসেনি। তবে একজন সেবিককে দেখলাম, তাছাড়া এমন কোনো এখান থেকে এখনো কিছু আসেনি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ দিলওয়ার হোসেন।
বাড়ি?
বাড়ি হচ্ছে ডোমকল। আমার চোখের ঘটনাটি ঘটলো আর কি।
আপনি ছিলেন, নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, আমিও নিয়ে আসলাম এবং আমার সহপাঠী রাশিদুল ইসলাম, উনিও টুকটুকিতে করে আমরাই তুলে দিয়ে তিনজনকে আমরাই নিয়ে আসলাম এখানে।
ওই জায়গাটা একটা ট্যাপের দরকার।